এই পাশে রুম, এই পাশে দুই পাশে দুইটা রুম। আর এদিকে হচ্ছে যে মানে এদিকে রান্নাঘর, রান্নাঘর এইদিকে এই যে এটা হচ্ছে রান্নাঘর। আর এটা হচ্ছে বাথরুম, মানে দুই রুম এক মানে রান্নাঘর আর বাথরুম, মানে ভালো, অনেক সুন্দর। এই বৃষ্টি পড়তেছে, বৃষ্টি আসছে, বৃষ্টি আসছে, তার জন্য আমি এদিকে এদিকে চলে যাই। যেহেতু অনেক সুন্দর ছাদ, ছাদ অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই যে দরজা লেগে গেল। অনেক সুন্দর হয়েছে। এইদিকে মন্দের ছাদ, মন্দের ছাদ, এদিকে অনেক সুন্দর গাছপালা লাগিয়েছে, আম গাছ। এটা হচ্ছে যে মুন্না মামাদের বাসা। এটা হচ্ছে যে রাজু মামাদের বাসা। আর এটা হচ্ছে যে এই যে ট্যাঙ্কি আলাদা। এটা হচ্ছে যে রুবেল মামাদের। আর এটা হচ্ছে শানুর মামাদের বাসা। আর এই যে মানে শানুর মামাদের পাশের বাসাটা জোনাইদদের, মানে অনেক সুন্দর। আর এটা হচ্ছে যে মানুষ ছাদ হচ্ছে যে ওই বাড়িটা হচ্ছে যে রাব্বি মামাদের। আর এই যে এটা আশা মামনি, এটা জাফিয়াদের বাসা। নিচে এটা আমাদের পাশের বাসা। যাই হোক, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই যে মাঠের উপরে মানে ব্যাটের মানে ব্যাট বানায় এখানে। আর ওইটা হচ্ছে যে ওষুধের দোকান। আর এগুলো হচ্ছে যে আমাদের আত্মীয়র বাসা। না, অনেক সুন্দর হয়েছে যেহেতু সেই আমাদের অনেক সুন্দর। আর এই যে দেখেন, এটা হচ্ছে যে ছাতাওয়ালা বাসা। ছাতাওয়ালা বাসা হচ্ছে যে এটা হৃদয় মামাদের বাসা। এটা হচ্ছে যে এটা হচ্ছে যে আমার মামার ফ্রেন্ডের বাসা, মানে মিঠু মামাদের বাসা। আর এইটা হচ্ছে যে সোহাগ মামাদের বাসা। আর এটা হচ্ছে যে বিথি মামুনিদের বাসা। আর এই যে মানে পাখি বসে আছে মানে ছাদের উপরে, এটা হচ্ছে শিউলি মামুনিদের বাসা। আর এই যে দেখেন 14 তলা, এটা হচ্ছে যে মসজিদের পাশে, মানে অনেক সুন্দর। আর ওই যে দেখেন পাঁচতলা, আর ওই যে দেখেন মানে 14 তলা, আর ওই যে দেখেন 12 তলা না 13 তলা। এটা অনেক সুন্দর বাসা মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন, এই জন্য আমি ভিডিওটা করলাম।